আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি একদম জমজম লোন পাকিস্তানি প্রিন্টের ভাইরাল কিছু একদম পিওর লোনের মধ্যে কিছু ড্রেস, সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। বর্তমানে সামারের জন্য আমি বলবো একেবারে পারফেক্ট ওয়্যার। ওকে, এটা দেখেন এত বেশি সুন্দর ফ্যাব্রিক্স, আশা করছি বুঝতে পারছেন কত নতুন প্রিন্ট। দেখেন এটা হচ্ছে পাজামা, দেখেন এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, একেবারে সফট ফ্যাব্রিক্সের ওড়না। দেখেন কত সুন্দর কালার, সেম ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে ব্লু আর পাজামাটা থাকবে ইয়েলো। এটা দেখেন নিচে হচ্ছে আপনার হচ্ছে হাতার কাপড়, টোটালটা দেখেন। প্রিন্টগুলো খেয়াল রাখবেন, যার যে প্রিন্ট ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
তাহলে একটু পাঠাই দিয়েন।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন মাশাআল্লাহ সফটের মধ্যে থাকছে, কালারটাও সুন্দর, পাজামা ওড়না। এটা দেখেন ফার্স্ট, যার যেটা লাগবে আপনারা ঝটপট যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। এটা দেখেন চমৎকার কালার আছে, এই যে দেখেন এটা প্যান্ট।
ওড়নাটা, এই যে প্যান্টটা,
ওকে, এটা দেখেন মাশাআল্লাহ ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটা প্যান্ট আর এটা ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়না,
প্রাইস থাকবে
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালার দেখেন, এই যে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। প্রতিটা প্রিন্ট আমরা খুলে খুলে দেখাচ্ছি, আপনাদের যার যেটা বেটার মনে হবে সেটা স্ক্রিনশট দিয়ে আপুকে পাঠিয়ে দিবেন। এটার কিন্তু একটু আগে একটা পেঁয়াজ কালার দেখিয়েছিলাম, ওটারই আরেকটি কালার প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
যে প্যান্ট,
দেখেন সুন্দর কালার শেডের মধ্যে প্যান্ট এবং ওড়না, প্যারট গ্রিন কালার দেখতে পাচ্ছেন।
হুম, এই যে ওড়না,
ফ্যাব্রিক্সগুলো বিশাল বড় ফ্যাব্রিক্সের মধ্যে থাকে।
এটা
এই যে দেখেন মাশাআল্লাহ প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট
এটা দেখেন পার্পল কালার, চমৎকার একটা কালার, একেবারে নিউ এসেছে এই প্রিন্টটা।
নতুন আসছে প্যান্ট,
সেম ডিজাইনের আরেকটা কালার, ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট।
ওড়নাটা প্যান্টটা,
এটা দেখেন এই কালারটাও আমরা প্রথমে দেখিয়েছিলাম, এটার আরেকটি কালার, পাজামা এবং ওড়না। ম্যাজেন্ডা কালারের মধ্যে চমৎকার একটা প্রিন্ট, এটা পাজামাটা, এটা ওড়নাটা। আজকে এগুলোর দাম ছিল মাত্র নয়শো পঞ্চাশ টাকা, খুবই কোয়ালিটিফুল পাজামা ওড়না। এটা দেখেন এটা হচ্ছে আরেকটা কালার,
যে ওড়নাটা
পাজামা এবং ওড়না। এই যে দেখেন চমৎকার একটা কালার, পাজামা এবং ওড়না।
প্রাইস
দেখেন এটার আরো দুইটা কালার আমরা দেখিয়েছি একটু আগেই, সেম প্রাইস, কালার চেঞ্জ হচ্ছে জাস্ট। এই যে দেখেন, সো আশা করছি ভালো লাগছে। এটারও আরেকটা কালার দেখিয়েছিলাম, এই দেখেন কি চমৎকার কালার, এটারও আরেকটা কালার দেখিয়েছি, পাজামা এবং ওড়না।
এটা
এটা দেখেন একেবারে হচ্ছে পিওর, আপনারা হচ্ছে কটনের মধ্যে পাচ্ছেন, পিওর লোনের মধ্যে পাচ্ছেন। এটা দেখেন, এটার আরও দুইটা কালার, আরও দুইটা তিনটা কালার দেখিয়েছি, তিনটা। দেখেন কি সুন্দর সুন্দর নতুন নতুন প্রিন্ট। এটা দেখেন একদম ডিপ একটা মিষ্টি কালারের মধ্যে।
এটা
এটা হচ্ছে পাজামা এবং ওড়না। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও আরেকটা কালার। ভিউয়ার্স, ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। আপনারা দেরি করবেন না, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। পাজামা এবং খুব সুন্দর একটা ওড়না। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে নতুন একটা প্রিন্ট। যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন তারা এগুলো নিয়ে নেবেন, পাজামা এবং ওড়না।
প্যান্ট এটা দোপাট্টা।
আশা করছি ভালো লেগেছে। আজকে আর ফ্যাশন হাউস থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সব হচ্ছে চার বাই উনিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।